আসসালামু আলাইকুম, আমি রোজামণি, আবার চলে আসলাম আরেকটি রেসিপি শেয়ার করতে। আজ আমি শেয়ার করব দেশি মুরগির সব থেকে সহজ ও অসাধারণ একটি রেসিপি। এভাবে দেশি মুরগি রান্না করলে স্বাদটা একটু বেশি হবে। আমি এই রেসিপি রান্নার জন্য দেড় কেজি ওজনের একটি দেশি মুরগি নিয়েছি। প্রথমেই মুরগি জবাই করে মুরগির পালকগুলো সুন্দর করে ছাড়িয়ে নিব। এবার মুরগি সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিব। মুরগির পিস করার পর মাংসগুলো দেখতে কতটা ফ্রেশ লাগছে। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। মুরগি রান্নার জন্য কিছু গোটা গরম মশলা নিব। আমি এখানে চারটি তেজপাতা, চার টুকরো দারচিনি, ছয় সাতটি সাদা এলাচ, কিছু কালো গোলমরিচ, কিছু লবঙ্গ ও একটি কালো এলাচ নিয়েছি। এর সাথে আরও দুটি টমেটো কিউব করে কেটে নিয়েছি। সাথে পাঁচ ছয়টি কাঁচামরিচ ও এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার মুরগি রান্নার জন্য একটি প্যানে হাফ কাপ সয়াবিন তেল দিব। তেল গরম হলে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে এলে এবার আস্ত গরম মশলাগুলো অ্যাড করব। এখন খুন্তি দিয়ে নেড়ে পেঁয়াজ এবং গোটা মশলাগুলো কিছুক্ষণ ভাজব। এবার দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা অ্যাড করব এবং মশলাগুলো ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভার চলে যায়। এবার দুই চা চামচ হলুদ গুঁড়ো ও স্বাদমতো লবণ অ্যাড করব এবং আবারও কিছুক্ষণ ভাজবো, যাতে করে হলুদ এবং লবণ মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এবার দেড় চা চামচ জিরা গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো ও দুই চা চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করব। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলোতে সামান্য পানি অ্যাড করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানোর জন্য পানি অ্যাড না করলে মশলাগুলো পুড়ে যাবে। মশলা থেকে তেল ছেড়ে মশলার উপরে উঠে এসেছে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা মাংসগুলো মশলায় অ্যাড করব। একটি হাতা দিয়ে ভালো করে নেড়ে মাংসের সাথে মশলা মিশিয়ে নিব। মশলা ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিটের মতো।
পনেরো মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো নাড়ব। মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, এই পানিতেই মাংস কষানো হয়ে যাবে। এবার চার পাঁচটি আস্ত কাঁচামরিচ অ্যাড করব। এখন কিউব করে কেটে রাখা টমেটোগুলো অ্যাড করব মাংসের সাথে। টমেটো ও কাঁচামরিচ দেওয়ার পর আবারও ঢেকে রান্না করব দশ মিনিট। এই সময়ের মধ্যেই টমেটোগুলো সিদ্ধ হয়ে মাংসের সাথে মিশে যাবে, সেই সাথে মাংসগুলো কষে ঝোল কিছুটা শুকিয়ে যাবে। মাংস কষে মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আগে থেকেই গরম করে রাখা দুই কাপ পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর আবারও ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। এই সময়ের মধ্যে মাংসের ঝোল কিছুটা শুকিয়ে যাবে। এখন আমি এক চা চামচ মুরগির মাংসের স্পেশাল মশলা অ্যাড করব এবং ভালো করে নেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। স্পেশাল মশলা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট রান্না করব। ঝোল শুকিয়ে গাঢ় হয়ে গেছে, সেই সাথে মুরগির মাংসের রান্নাও হয়ে গেছে। দেশি মুরগি একটু শক্ত, তাই একটু সময় নিয়ে এই রান্নাটি করতে হবে। একটু সময় নিয়ে রান্না করলে মাংসগুলো নরম হবে, সেই সাথে খেতেও সুস্বাদু হবে। এখন চুলা থেকে নামিয়ে নিব। পরিবেশনের জন্য একটি বোলে ঢেলে নিলাম। দেখুন আমার মুরগির মাংস রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি অনেক ভালো লেগেছে। এরকম আরও অনেক মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনি পেতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।